আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে একটা স্টিকার, ছোট একটা স্টিকার, এটা কিভাবে পজিটিভের জন্য আউটপুটের জন্য রেডি করা যায় এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমার নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা কথা না বাড়িয়ে আমরা এখন কাজে চলে যাচ্ছি। তো দেখুন কিভাবে একটা আউটপুট রেডি করতে হয়, পজিটিভ ফিল্ম রেডি করতে হয়, এটাই দেখাবো। তো দেখতে থাকুন বন্ধুরা, ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট একটা স্টিকার, এটা একটা স্টিকার হবে। এটার সাইজ আছে হলো গিয়ে আপনার, এই যে দেখুন, এটা সাইজ আছে 4.6 আর হলো 2.75, এটা হলো সাইজ। আমরা আবার একটু অরিজিনালটা স্কেলের মাধ্যমে মেপে নিব সাইজটা ঠিক আছে কিনা। তারপর আমরা এটা আউটপুটের জন্য, পজিটিভের জন্য এটা রেডি করব। হ্যাঁ, এদিকে সাইজ ঠিক আছে, হ্যাঁ সাইজ ঠিক আছে, 4.6-এ আছে। এটা আমরা ছোট মেশিনে ছাপানোর জন্য এটা রেডি করব। বন্ধুরা এই যে দেখুন, তাহলে এটা আমরা এখন একটা রেডি করব। কিভাবে আমরা রেডি করি দেখুন, আমরা এটাকে, এটা হলো আমাদের কাটিং সাইজ। তো আমরা সাইজ নেব। দেখুন এটাকে আমরা এভাবে সিলেক্ট করে দেখুন, আমরা এটা এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কি করব, কিবোর্ডের এন্টার চাপ দেবো। এন্টার চাপ দেওয়ার পরে এই বক্সটা চলে আসবে, মুভ অপশন পজিশন মুভ ইয়া। তাহলে আমাদের এদিকে দেখুন এখানে সাইজ কত আছে, এই যে দেখুন আমাদের এখানে সাইজ আছে 4.6, ঠিক আছে। তা 4.6, আমরা এখানে 4.6 দিব, দিয়ে এটাকে আমরা 0 করে দিব, দিয়ে আমরা এটাকে কপি করে দিব। তাহলে কপি করলাম একটা। এখন আমরা কি করব, কন্ট্রোল ডি দিব। কন্ট্রোল ডি যত দিবেন ততগুলো আপস হতে থাকবে, ঠিক আছে। যেমন আরেকটা আমি যদি কন্ট্রোল ডি দিই তাহলে আরেকটা আপস হলো। তাহলে আমরা চারটা দেওয়ার পর আমাদের এখানে চারটা সাইজ আমরা দেখবো কত আছে, হ্যাঁ 18.4 হয়ে গেছে, ঠিক আছে, 18.4। আমাদের যেহেতু স্টিকার, এটা স্টিকারের আমাদের সাইজ হলো, স্টিকারের সাইজ হলো 20 বাই 30। আমাদের এই 20 বাই 30-এর ভিতরে আমাদের সাইজটা করতে হবে। এটা হলো ফুল স্টিকারের সাইজ। যেহেতু আমরা মেশিনে প্রিন্ট করব, ছোট করে প্রিন্ট করব, তাহলে আমরা এটাকে আমরা কিভাবে ভাগ করব দেখুন, এটা হচ্ছে, এটাকে যদি আমি দুই ভাগ করি তাহলে এটা হলো 10, আর এটাকে যদি দুই ভাগ করি তাহলে এটা হলো 15। তাহলে আমরা এটা 10-15-এর ভিতরে সেটিং করবো। তাহলে আমাদের এদিকে কত আছে, 13.8 হয়ে গেছে, তাহলে 15-র কাছাকাছি আছে। এখন আমরা যদি নিচের দিকে যাই তাহলে দেখুন আবারও এন্টার চাপ দেওয়ার পর উপরে 0 করে দেব, নিচে আমরা 2.75 এটাকে কপি করে দেব। তাহলে আমরা একটা দিলাম, আবার কন্ট্রোল ডি দিলাম, দুইটা, আবার দিলাম চারটা দিলাম। আমাদের চারটা দেওয়ার পর আমাদের সাইজটা কত আসছে এটা আমরা একটু দেখে নিব। আমাদের 11 চলে আসছে, তা আমাদের 11 তো আমরা কাগজ পাবো 10, তা আমাদের 10-এর ভিতরে রাখতে হবে, তাহলে 11 আমাদের হবে না। তাহলে আমরা যদি এদিকে আরেকটা নেই, দেখি এদিকে সাইজ মেলানো যায় কিনা। সম্পূর্ণ সাইজ হচ্ছে 16, এদিকে হচ্ছে 13.75। তাহলে আমরা এটাকে ফেলে দিলাম। তাহলে আমরা এই পর্যন্ত দিলাম, দেখুন এই পর্যন্ত দিলে আমাদের সাইজ হলো 9.2, তাহলে আমাদের 10-এর ভিতরে আছে, আর এদিকে হলো 13.75, তাহলে আমাদের এদিকে 15-এর ভিতরে আছে, তাহলে আমাদের এই সাইজটাই পারফেক্ট আছে। আমরা এখন এই সাইজের ভিতরে কাটিং মার্ক দিয়ে দিব। এখনও কাটিং মার্ক কীভাবে দিচ্ছি, পেন্টুলের মাধ্যমে ছোটো একটা এভাবে একটা দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পর আমরা এটাকে সবসময় রেজিস্ট্রেশন কালারে রাখবো, এই যে রেজিস্ট্রেশন কালার, এই যে রেজিস্ট্রেশন কালার, এটাতে ক্লিক করে রাখবো। আর এটাকে আমরা একটা সাইজ দিব, তেমন বড় দেবো না ছোটও দেবো না। আর এখানে 0.6 বা 5 আপনি আপনার সুবিধা অনুযায়ী এটা দিয়ে দেবেন। আমরা এখানে বসানোর পর এটাকে আমরা 2 mm দূরত্ব দিয়ে দেবো। দেখুন আমরা এটা কিভাবে নিয়ে আসলাম। এটা হলো কন্ট্রোল, কিবোর্ডের কন্ট্রোল কে চাপ দিবেন, তারপরে প্রিফারেন্স এই বক্সটা চলে আসবে। আমরা কত মিলি এটাকে দূরে সরিয়ে দিব এটা আমরা এখানে লিখে দিব। আমরা দিব 2 mm, 2 mm দিয়ে আমরা ওকে দিয়ে দিব। তারপর কিবোর্ডের অ্যারো বাটনের মাধ্যমে আমরা এটাকে মুভ করতে পারবো। এখন আমরা আবার এদিকে এটা দিচ্ছি, এটাকে আবার এন্টার চাপ দিলে 4.6 আমাদের যে সাইজটা আছে এটাকে দিলাম, আবার কন্ট্রোল ডি দিয়ে দিলাম, এই পাশে কাটিং মার্ক বসে গেল অটোমেটিক। আবার এটাকে 180 ডিগ্রি ভাবে 90 ডিগ্রি ঘুরিয়ে আবার এটাকে একটু সরিয়ে দিব। সরিয়ে দেওয়ার পর আবার এন্টার চাপ দিব। এদিকে আমাদের কত সাইজ আছে 2.75, 2.75 দিলাম, দিয়ে আমরা কন্ট্রোল ডি দিব। এই দেখুন আমাদের দুই সাইডে কাটিং মার্ক হয়ে গেল। এটাকে আমরা এই পাশে কপি করে নিয়ে আসলাম, আনার পর সেম এভাবে 2 mm সরিয়ে দিলাম।
আবার এটাকে ধরে এই পাশে দিয়ে দিলাম, তাহলে আমাদের চতুর্পাশে কাটিং মার্ক দেওয়া হয়ে গেল। ব্যাস, আমরা এখন সমস্ত কাজটা একবারের মতো গ্রুপ করে নিব। যে গ্রুপ করে নিলাম, নেওয়ার পর দেখুন আমরা এটা এখন পজিটিভের জন্য এটা পজিটিভ ছাড়বো। তো আমাদের এটা হলো কাটিং যে মেজারমেন্ট, এটা হলো কাটিং মেজারমেন্ট, এটা রাখা যাবে না, এটাকে আমরা গাইডলাইন করে রাখবো। কন্ট্রোল 5 দিয়ে আমরা এটাকে গাইডলাইন করে রাখবো, যাতে আমরা দেখতে পারি যে এটা হলো মেজারমেন্ট। দিয়ে রাখলাম। এখন যে কোনো এক পাশ এটা গ্রিপার দিলেই হবে। যেমন আমরা এই পাশে একটা এরকম একটা সোজা একটা বরাবর দাগ দিয়ে দিব। এই দাগটা কিসের জন্য দিলাম, এটা যাতে পজিটিভ থেকে প্লেট তৈরি করার সময় অ্যাঙ্গেল না হয় এর জন্য আর কি এটা দেওয়া। এটা আপনার দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা জিপি মার্ক দিয়ে দিলেই হবে। যেহেতু এটা ওয়ান কালার কাজ, এটা জিপি মার্ক দিচ্ছি না। তাহলে আমরা এখন দেখুন এটাকে আমরা পজিটিভ ছাড়তেছি, এটাকে আমরা পজিটিভ ছাড়বো। দেখুন আমরা একটা আর্টবোর্ড নিয়ে নিলাম, আর্টবোর্ড 9.7, আর এদিকে আমরা আমাদের ফিল্ম হলো 22, আমরা 22 পর্যন্ত নিতে পারবো। তো আমরা যেহেতু 22 নিলাম, আমরা এখানে 20 নিয়ে নিলাম। এখানে ফালের কি নামে যাচ্ছে এটা চেনার জন্য একটা নাম দিয়ে দিলাম, যেমন ডিপি ডিজাইন প্রসেস। দেখুন হয়ে গেল। এখন আমরা প্রিন্ট দিয়ে দিব। এই যে আমাদের এটা হলো পজিটিভ মেশিনের K1, মানে 1 অ্যাক্রসে যাচ্ছে। আমরা 1 অ্যাক্রসে এটাকে এভাবে ঘুরিয়ে দিলাম। সবসময় এদিকে লেন্থটা এদিকে রাখবেন, কারণ 22টা এদিকে থাকবে, আর এদিকে আপনার যা দেন কোনো সমস্যা নেই, কিন্তু 22-এর দিকটা এদিকে থাকবে। যদি আমার 22টা এদিকে আছে, আমি 22টা এদিকে রাখলাম। এটাকে এই যে 100% করে দিলাম স্কেল। তারপর চলে যাবো আউটপুট। আউটপুটে যাওয়ার পর দেখুন এখানে প্রিন্টার রেজুলেশন লেখা আছে। এই প্রিন্টার রেজুলেশন আমরা 150 বাই 2400 DPI এটা দিব। দেওয়ার পর দেখুন আমাদের সব কিছু ঠিক আছে। আমরা এটাকে প্রিন্ট দিয়ে দিলাম। এই যে প্রিন্ট দিয়ে দিলাম, আমাদের পজিটিভ মেশিনে এটা চলে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য।